সবাই তো রিং লাইট নিয়ে ভিডিও করে, আমার রিং লাইট কেনার ক্ষমতা নেই, তাই আমি দেখো ফ্রেন্ড লম্ফ নিয়ে ভিডিও করছি। জানি কেউ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কেউ করবে না, কারণ যেহেতু আমার কাছে রিং লাইট নেই। যদি রিং লাইট থাকতো, যদি রিং লাইটে ভিডিও বানাতাম তাহলে অনেকেই সাবস্ক্রাইব শেয়ার লাইক যা করছে করার করে দিত, ঠিক আছে, অনেক ভিউজ হতো। কিন্তু আমার তো সেটা নেই, তাই আমার হয়তো কেউ দেখবে না এই লম্ফ নিয়ে আমি যে রিং লাইট বানালাম। দেখো সবাই দেখো ভালো করে, এই দেখো লম্ফ নিয়ে রিং লাইট বানিয়েছি, ঠিক আছে, কেউ দেখবে না আমি জানি। একটা গরিব মানুষের ভিডিও অত তাড়াতাড়ি সহজে কেউ দেখে না, ঠিক আছে। সবাই তো রিং লাইট বানাতে ভালোবাসে, আমার রিং লাইট কেনার ক্ষমতা নেই তো, তাই আমি এই লম্ফ নিয়ে ভিডিও বানালাম। দেখো এটাই আমার রিং লাইট, দেখেছো? আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে please like comment share subscribe করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। কারণ আমি গরিব বলে আমার কেউ ভিডিওটা দেখে না তেমন জানি, আর রিং লাইট কেনার পয়সা নেই বলে আমি ভালো করে ভিডিও বানাতে পারছি না, সেই জন্যও হয়তো কেউ দেখছে না। কিন্তু এটা তো আমার আরও ভালো রিং লাইট, দেখো তোমরা, এরকম রিং লাইট কে বানাতে পারে বলো? তোমরা দেখে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।